এমিলিয়ানো মার্টিনিজকে পেতে কারাকারি লেগে গেছে ইউরোপের বড় বড় ক্লাবগুলোর মাঝে তাকে পেতে চায় বার্সেলোনা পেতে চায় ম্যানচেস্টার ইউনাইটেড আর বিশাল অঙ্কের টাকার থলি নিয়ে এমিকে নিজেদের ডেরায় ভেরাতে প্রস্তুত সৌদি প্রলেগ শোনা যাচ্ছে বর্তমান ক্লাব অ্যাস্টন ফিলার সঙ্গে আর্জেন্টাইন গোল সম্পর্কই রীতি ঘটেছে আর এতে গুঞ্জন তার নতুন ঠিকানা নিয়ে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলোতে উঠে আসছে চমকপ্রদ সব খবর আর এসবের সূচনা বলত অ্যাস্টন ভিলার সবশেষ ম্যাচের দিন সেদিন টটেন হামকে দুই শূন্য কোলে হারিয়ে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়ার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে উনি এমির দল সেদিন টটেন হামকে দুই শূন্য গোলে হারিয়ে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়ার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে উনাই এমিরের দল তবে সবকিছু ছাপিয়ে এদিন মনোযোগ কেড়ে নিয়েছে এমিলিয়ানো মার্টিনেজের কান্না তার চোখে মুখে বিদায়ের ইঙ্গিত স্পষ্ট তবে কি সত্যিই অ্যাস্টন ফিরা ছাড়ছেন এমই মার্টিনেজ ইউরোপ পর্বেও এখানে কি ইতি বেশি টাকায় সৌদি যোগ দিবেন ইপিএল বা লা লিগার কোন ক্লাবে আলোচনা করা যায় বিস্তারিত এই প্রতিবেদনে ভিলা পার্কে গত শনিবার সন্ধ্যা দুই গোলে নিরঙ্কুশ জয় উল্লাসে ফেটে পড়েছে বিপক্ষে জয়ের ভিলা আলো ল কিন্তু ম্যাচ শেষে আলো কেড়ে নেয় একটি দৃশ্য ভেজা চোখে মাঠ ছাড়েন দলের নির্ভরযোগ্য গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ সেই কান্না যেন লুকানো বিদায় বার্তা বিশ্বকাপ জয়ী আর্জেন্টিন গোলরক্ষকের এমন আবেগক্ষণ মুহূর্ত ঘিরেই শুরু হয় হয় গুঞ্জনের ঝড় তবে কি ক্লাব ছাড়ছেন এমি এ ব্যাপারে আর্জেন্টিন খ্যাতিমান সাংবাদিক গাস্তুন এদুলের দাবি দু হাজার মৌসুমের পরই এমি মার্টিনেজ বিদায় নেবেন ভিলা পার্ক থেকে এ বিদায় তাকে ঘিরে ইউরোপের শীর্ষ ক্লাব গুলোর নজর এখন নাকি তীক্ষ্ণ বিশেষ করে ইউরোপের দুই মহারথি বার্সেলোনা এবং ম্যানচেস্টার ইউনাইটেড উভয় ক্লাবে তাদের গোল নতুন আস্থার নাম খুঁজছে এবং এমি সেই দৌড়ে সবার শীর্ষে বার্সেলোনা নাকি চলতি সামার ট্রান্সফার উইন্ডোতে একজন নতুন গোলরক্ষক দলে ফেরানোর বিষয়টি বিবেচনা করছে ইতিমধ্যে ইনাকি পেনার কাপ ছাড়া রিউমার শোনা যাচ্ছে আবার সেনচি চুক্তি রিনিউ করবে কিনা সেই বিষয়ে এখনোই নিশ্চিত নয় তাছাড়া গত ম্যাচেও টের স্টের গানের বাজে পারফরম্যান্সের পর বার্সা নতুন করে একটা লং টার্ম গোলকিপার সাইনিং এর কথা চিন্তা করছে তাই এমির দিকে নজর গেছে তাদের তবে বাস্তবতা কোচিন বলে মন্তব্য ফুটবল বিশ্বকদের কারণ ভিলাতে এমির বার্ষিক স্যালারি 7.80 মিলিয়ন পাউন্ড বা 9.25 মিলিয়ন ইউরো স্যালারি এবং ফিনান্সিয়াল ফেয়ার ছেলে নিয়ে ঝামেলা থাকায় যেখানে জনাথন তাহাকে বায়ার লিভার কুসেন থেকে ফ্রিতে সাইন করাতে ঝামেলা হচ্ছে সেখানে এমিকে সাইন করানো এক প্রকার স্বপ্ন দেখার মতোই তাই বার্সা চাইলেও এমিকে নিজেদের ক্লাবে আনা কঠিন ব্যাপার অন্যদিকে তাকে সাইন করানোর জন্য ম্যানচেস্টার ইউনাইটেড অলরেডি বিট করেছে বলে শোনা যাচ্ছে তাই জোরালোর সম্ভাবনা আছে এমি নতুন ঠিকানা হতে পারে ম্যানুয়েও ওনানা ঠিকঠাক পারফর্ম করলো ক্লাব চায় এমন একজন লিডার যিনি শুধু বল ঠেকাতে নয় ম্যাচও বদলে দিতে পারেন আর সেজন্য এমিকে যথার্থ বানছে তারা তাকে ঘিরে এত কারাকารির পেছনে কারণও আছে বিশ্বকাপে তার পেনাল্টি সেভ ফাইনালে অতি মানবীয় পারফরম্যান্স আর্জেন্টিনা শিরোপা জয়েরায়ক হয়ে ওঠা সব মিলে তিনি এখন গোলপোস্টের রাজা অ্যাস্টন ভিলাও প্রতিটি ম্যাচে ছিলেন নির্ভরতার প্রতীক শুধু বল ছেকানো নয় গোটা ডিফেন্সকে পরিচালনা করেন আত্মবিশ্বাসের সুরে তবে শুধু ইউরোপ নয় আবুধাবি ধাবি এবং রিয়াদ থেকেও এসেছে লোভনীয় অফার সৌদি প্রো লিগের একাধিক ক্লাব চাইছে তাকে দলে নিতে মিলিয়ন ডলারের প্রস্তাবেও কিন্তু এমই আপাতত সৌদি লিগে যেতে রাজি না 32 বছর বয়সে ক্যারিয়ার শেখরে করে থাকা এই গোলরক্ষক ইউরোপে আরো কয়েক বছর খেলতে চান। এখন দেখার বিষয় আসলে কোন ক্লাবের নাম জুড়ে যায় এমির নামের পাশে যতদিন অফিসিয়াল ঘোষণা আসে ততদিন পর্যন্ত নানা গুঞ্জন ঠিকই চলবে